এমপিভুক্ত শিক্ষক এবং অন্যান্য দর্শক শ্রোতা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে কয়েকটি বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, গতকালকে আপনারা জানেন আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে আমরা সংবাদ সম্মেলন করেছি। আমরা ওখানে অবিলম্বে এই সরকারের সময়ের মধ্যেই পে স্কেলের প্রজ্ঞাপন জারির জন্য আমরা দাবি জানিয়েছি এবং আমরা একটি কর্মসূচি আমরা ঘোষণা করেছি যে আগামী আগামী মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চার তারিখের মধ্যে যদি নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা না হয় তাহলে আমরা পাঁচই ফেব্রুয়ারি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা সদরে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে মানববন্ধন আমরা পালন করব এবং ওই একই দিনে আমরা জেলা প্রশাসক মহোদয়দের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা স্মারকলিপি দেব এবং স্মারকলিপির কপি আমরা কেন্দ্র থেকে আমরা সরবরাহ করব আপনাদেরকে ইনশাআল্লাহ। আমাদের আরেকটি দাবি ছিল, সেটি হচ্ছে আমরা ওখানে বিষয়টি উপস্থাপন করেছি যে আমাদের এমপিভুক্ত শিক্ষা এই বিষয়টি জাতীয়করণের বিষয়টি যাতে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ইশতেহারে যাতে তারা রাখেন, এই বিষয়ে আমাদের ওখানে সংবাদ সম্মেলনের বিষয় ছিল এটা। তো আমরা বিশ্বাস করি রাজনৈতিক দলগুলো যেহেতু তাদের সাথে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় বসেছি, মিটিং করেছি, কথা বলেছি, তো আশা করি ওনারা ওনাদের নির্বাচনী ইশতেহারে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের যে বিষয়টি ওনারা অন্তর্ভুক্ত করবেন। তো এই জন্য আমরা আজকে মিডিয়ার মাধ্যমে আমরা তথ্য পেয়েছি যে আগামী কালকে আগামীকালকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ অর্থ উপদেষ্টা মহোদয়ের উপস্থিতিতে বেতন কমিশনের যে রিপোর্ট আছে, রিপোর্টটি আগামীকাল ওনারা উপস্থাপন করবেন। প্রায় সব মিডিয়া এটা নিউজ করেছে আজকে, প্রায় সব মিডিয়ায় আমরা দেখেছি নিউজটি এসেছে। একেবারে অথেন্টিক যে মিডিয়াগুলো আছে, তারা নিউজ করেছে। সুতরাং আমরা বিশ্বাস করি যে আগামীকালকে হয়তো এটা সাবমিট করা হবে। একটা বিষয় আপনারা খেয়াল করেছেন যে এটা কিন্তু আসলে পে কমিশনের রিপোর্ট মাননীয় অর্থ উপদেষ্টার কাছে দেওয়ার কথা ছিল। আমার কাছে মনে হচ্ছে হয়তো সময়ের সংকীর্ণতার কারণে, যেহেতু এই সরকারের সময় আছে মাত্র বারো দিন, বারো তারিখ পর্যন্ত, এই জন্য এটা যদি অর্থ উপদেষ্টার কাছে দেয়া হয় উনি আবার দিবেন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, এই জন্য সম্ভবত সময়কে কাজ মানে বাঁচানোর জন্য, যাতে সময় কম লাগে, দ্রুত যাতে প্রজ্ঞাপন দেওয়া যায়, সম্ভবত এই জন্য এটা সরাসরি মাননীয় অর্থ উপদেষ্টার উপস্থিতিতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আগামীকালকে এটা উপস্থাপন করা হবে। এটা অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করি এই উদ্যোগকে। আমরা আশা করছি যে আগামীকালকে মিডিয়া নিউজ অনুযায়ী এটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এটা সাবমিট করা হবে। কিন্তু এই কথাটাও আমরা বলতে চাই, সেটি হচ্ছে যে শুধু রিপোর্ট সাবমিট করলে হবে না, রিপোর্ট প্রকাশ করলে হবে না, আমরা রিপোর্টের আলোকে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই। আমাদের বক্তব্য একেবারেই পরিষ্কার যে খুব দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন দিতে হবে। আমরা বিষয়টি বারবার বলেছি যে পনেরো থেকে ছাব্বিশ, প্রায় এগারো বছর এখন পর্যন্ত আপনার কোনো রকমের আপনার পে স্কেল ঘোষণা হয়নি, অথচ এই সময়ের মধ্যে দুইটি পে স্কেল হওয়ার কথা ছিল। সুতরাং প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে এবং আমরা যেহেতু পে স্কেলের স্টেক হোল্ডার এবং স্বাধীনতার পর থেকে সব পে স্কেলের সাথে আমরা আমরা পেয়ে আসছি, আমরা অন্তর্ভুক্ত, সুতরাং আমরা দাবি করব যে ইতিমধ্যে আমাদেরকে দুইটি পে স্কেল থেকে বঞ্চিত করা হয়েছে, আর বঞ্চনার কোনো সুযোগ নেই। অবশ্যই অবশ্যই আগামী চার তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি না জারি করা হয় তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে খুব শক্তভাবে আমরা বলেছি এবং আমরা কিন্তু খুব বিস্তৃতভাবে আমরা প্রস্তুতি নেব যাতে প্রত্যেকটি জেলা সদরে, বাংলাদেশের প্রত্যেকটি জেলা সদরে যাতে মানববন্ধন কর্মসূচি পালন হয় এবং আমরা ওই দিন সকল জেলা প্রশাসকদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা কিন্তু স্মারকলিপি দেব। এরপরেও যদি আমরা আশা করছি এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে, এরপরেও যদি না হয় তাহলে জাতীয়করণ প্রত্যাশী জোট কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মিটিং এর মাধ্যমে কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা কিন্তু ইনশাল্লাহ পালন করার মতো আমরা প্রস্তুতি নিচ্ছি। শহীদ মিনার আন্দোলনের ব্যাপারে আপনারা সবাই জানেন, আরেকটা এরকমের আন্দোলন হোক এটা আমরাও চাই না, সরকারও নিশ্চয়ই চাইবে না। আর যদি সরকার না চায়, আমরা সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা অবিলম্বে আমাদের পে স্কেলের প্রজ্ঞাপনটি জারি করে দেন, তাহলে আমরা দীর্ঘদিনের যে বঞ্চনা রয়েছে, আমরা দীর্ঘদিনের এই বঞ্চনা থেকে নিজেরা মুক্ত হব। শুধু আমরা না, পে স্কেল স্টেক হোল্ডার যারা আছেন, সরকারি কর্মচারী, সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠান আছেন, সবাই সবাই উপকৃত হব। এই জন্য আমরা এটা খুব দ্রুত চাচ্ছি যে এটা যাতে প্রজ্ঞাপন হয়। কোনো রকমের যদি ষড়যন্ত্র হয় এই পে স্কেলের প্রজ্ঞাপন জারির ব্যাপারে, তাহলে কিন্তু আন্দোলনের দাবানল সারা দেশে কিন্তু ছড়িয়ে পড়বে। কারণ তখন আমরা ছিলাম মাত্র ছয় লক্ষ, এখন কিন্তু প্রায় পঁচিশ লক্ষ পে স্কেলের স্টেক হোল্ডার। আন্দোলন শুরু হলে পর্যায়ক্রমে সবাই কিন্তু এটাতে অংশগ্রহণ করবে। আর পঁচিশ লক্ষ মানুষের পরিবার, পঁচিশ লক্ষ পরিবার, তাদের সদস্য কত? কোটির উপরে, কয়েক কোটি হয়ে যাবে। তো এটার সাথে প্রায় কয়েক কোটি মানুষের আপনার সম্পর্ক রয়েছে। সুতরাং এটাকে সরকারকে অনুভব করার জন্য, এটাকে বিবেচনায় নেওয়ার জন্য অনুরোধ করবো এবং এটা বিবেচনায় নিয়ে আপনারা ব্যবস্থা করবেন এবং দ্রুত পে স্কেলের প্রজ্ঞাপন আপনারা জারি করবেন। এই আশা এবং প্রত্যাশা আমরা আপনাদের কাছে করতেই পারি এবং আমরা করছি। যেহেতু ইতিমধ্যে আপনারা কিছু পদক্ষেপ নিয়েছেন, আগামীকালকে যেহেতু রিপোর্ট সাবমিট হবে এবং আমার কাছে যেটুকু মনে হচ্ছে যে এটা সময় যাতে এখানে সময় যাতে বেশি না লাগে, সে কয়েকটি বিষয়ে কথা বলতে চাই। সেটি হচ্ছে, আমরা গতকালকে আপনাদের যে স্কুলের যে ছুটির যে বিষয়টি আছে, স্কুলের টিচারদের যে ছুটির যে বিষয়টি, এই বিষয়ে আমি আগেও মিনিস্ট্রিতে কথা বলেছি, ডিজি মহোদয়ের সাথে কথা বলার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে ওনাকে রিচ করতে পারিনি। আগা গতকালকে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ আমরা সংবাদ সম্মেলন করে মাওশিতে গিয়ে ডিজি মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। ওনাকে জোটের পক্ষ থেকে আমরা অনুরোধ করেছি রমজান মাসে যাতে স্কুলের শিক্ষকদের যে রমজানের যে ছুটি, এটা যাতে বহাল রাখা হয় এবং এটা যাতে, এবং আমি তাকে বলেছি যে আসলে রমজান মাসে শ্রেণী কার্যক্রম পরিচালনা করে সলাত তারাবি, বিশেষ করে যেটা খতমে তারাবি, এটা পড়া খুব কঠিন হয়ে যায় একজন মানুষের পক্ষে। ওনাকে বলছি, তো উনি বলছেন যে উনি মাথায় এটা নিয়েছেন এবং আমাদেরকে বলছেন একটা প্রেয়ার দেওয়ার জন্য, প্রেয়ার দেওয়ার জন্য বলছেন। আমরা দেখি আগামী আগামীকালকে অথবা পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার মধ্যে আমরা ডিজি মহোদয়ের বরাবর একটি প্রেয়ার আমরা সাবমিট করবো। ওই প্রেয়ারের আলোকে ওনারা মন্ত্রণালয়কে অনুরোধ করবেন যাতে রমজানের ছুটিটা যাতে বহাল রাখা হয়। তো এটা মোটামুটি একটা ভালো কাজ ছিল। মাউশিতে আরো কয়েকজন অফিসারের সাথে আমরা কথা বলেছি। আশা করছি আমরা প্রেয়ার দেওয়ার পরে রমজানের ছুটি বহাল রাখার বিষয়টি নিশ্চয়ই সরকার বিবেচনা করবে। আমরা এটার জন্য আগামীকালকে অথবা পরের দিন আমরা একটা প্রেয়ার ইনশাল্লাহ দেব। আর এরপরে আমরা গেলাম মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে। আপনারা জানেন মাদ্রাসা আর শিক্ষকদের অনেক শিক্ষকের বেতন আপনার অস্থায়ীভাবে বন্ধ করা হয়েছে, বিভিন্নভাবে অনেকের বেতন বন্ধ করা হয়েছে। প্রায় ষাট জন শিক্ষকের বেতন, প্রতিষ্ঠান প্রধানের বেতন বন্ধ করা হয়েছে, বিক্ষিপ্তভাবে আরো অনেকেরই আছে। আমি ওখানে গিয়ে ডিজি মহোদয়কে পাইনি, নেতৃবৃন্দ ছিলেন আমার সাথে। পরে আমরা আহ পরিচালক অর্থ প্রশাসন যিনি সরকারের যুগ্ম সচিব এবং আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যিনি সেকেন্ড ম্যান, ওনার সাথে সাক্ষাৎ করে ওনাকে আমরা বলেছি যে আপনারা যে টুনকু অজুহাতে শিক্ষকদের বেতন বন্ধ করে দিচ্ছেন, প্রতিষ্ঠান প্রধানদের বেতন বন্ধ করে দিচ্ছেন, এটা নিয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। জাতীয় গণপ্রত্যাশী জোট আমরা এসেছি আমাদের এই উদ্বেগের বিষয়টি আপনাদেরকে বলার জন্য, আমরা যে উদ্বিগ্ন এই বিষয়টা জানানোর জন্য, এবং আমরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কাছ থেকে আরো বেশি মানবিক আচরণ প্রত্যাশা করি। আমরা তাকে অনুরোধ করেছি যে যাতে শিক্ষকদের বেতন যাতে দ্রুত ছাড় করা হয়। ইন জেনারেল আমি সবার জন্য ওখানে মূলত আসলে কথা বলেছি, যাতে সবাই যাদের বেতন বন্ধ আছে, যদি বড় রকমের কোনো রকমের ক্রাইম যদি না থাকে, বড় রকমের কোনো ক্রাইম যদি না থাকে, যেটা মানে ক্ষমার যোগ্য ক্রাইম যদি কেউ করে, এটা তো তাকে শাস্তি ভোগ করতেই হবে। যদি বড় রকমের ক্রাইম না থাকে তাহলে সকল শিক্ষকের বেতন যাতে দ্রুত সময়ের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাকে আমরা অনুরোধ করেছি। তিনি আমাদের কথা শুনেছেন এবং আশ্বস্ত করেছেন যে ডিজি মহোদয়কে আমাদের বিষয়টা জানাবেন, ওনারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। এরপরে আমি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক অর্থ জনাব ডক্টর এ কে এম শফিকুল ইসলাম, ওনার সাথেও কথা বলেছি। ওনাকেও আমরা বিষয়টি নিয়ে বলেছি যে এই বিষয়টা যাতে ওনারা সহানুভূতির সাথে যাতে ওনারা দেখেন এবং ওনারা যাতে আরো বেশি মানবিক আচরণ যাতে আমাদের শিক্ষকদের প্রতি করেন, এই বিষয়টি ওনাকে বলেছি। তারপর উপপরিচালক প্রশাসন জনাব আরিফুর রহমান মজুমদার, ওনার সাথে আমরা কথা বলেছি, আমাদের উদ্বেগের কথা বলে এসেছি। আশা করি ডিজি মহোদয় এই মেসেজগুলো পাবেন এবং আমাদের যে শিক্ষকদের বেতন বন্ধ করা হয়েছে ওনাদের বেতনটা আশা করি ইনশাল্লাহ ওনারা ছাড়ার ব্যাপারে ওনারা হয়তো কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন, এটা বলে আমি বিশ্বাস করি। এরপরে ওখান থেকে আপনার গেলাম ইয়েতে আপনার কারিগরি শিক্ষা অধিদপ্তরে। ওখানে আসলে আমার কোনোদিন যাওয়া হয়নি, ফোনে তাদের সাথে কথা হয়েছে বিভিন্ন সময়, বিশেষ করে আমাদের বাড়িওয়ালার ওই যে আপনার হিসাব টিসাবের ব্যাপারে, হিসাবগুলো ইয়েতে অধিদপ্তরে জমা দেওয়ার ব্যাপার, অধিদপ্তর থেকে আপনার ইয়েতে জমা দেওয়ার ব্যাপারে, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়ার ব্যাপারে এই সময় তাদের সাথে আমার কথা হয়েছে, কিন্তু ফিজিক্যালি আসলে যাওয়ার সুযোগ হয়নি। নেতৃবৃন্দকে নিয়ে ওখানে যাই, ওখানে গিয়ে ডিজে মহোদয় মিনিস্ট্রিতে মিটিংয়ে ছিলেন, মাদ্রাসা অধিদপ্তর ডিজে মহোদয় মিনিস্ট্রিতে মিটিংয়ে ছিলেন, কারিগরি অধিদপ্তর সেম কেস। পরে আমরা মাদ্রাসা কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক জনাব মাকসুদুর রহমান সম্ভবত ওনার নাম, ওনার সাথে আমরা কথা বলেছি। একশো বিয়াল্লিশ জন শিক্ষকের আপনার যাদের আপনার কাম্য শিক্ষার্থী না থাকার কারণে যাদেরকে আপনার এমপিও দেওয়া হচ্ছিল না, যদিও তাদেরকে এনটিআরসি সুপারিশ করেছে, তাদের তাদের ব্যাপারে আমরা কথা বলেছি এবং উনি বলছেন যে এটা দ্রুত সময়ের মধ্যে তাদের এমপিওর ব্যবস্থা করবেন। ইতিমধ্যে প্রক্রিয়া অনেকটা এগিয়েছে, আগেও তাদের সাথে আমি ফোনে কথা বলেছি। তো এটা একটা ভালো সমাধান হবে। আরো কিছু দাবি দেওয়া ছিল আমাদের জাতীয় গণপ্রত্যাশী জোটের যুগ্ম আহ্বায়ক জনাব মতিউর প্রকৌশলী মতিউর রহমান স্যার এবং প্রকৌশলী আবুল বাসার স্যার, আরো অনেকে ছিলেন, ওনারা আরো দাবি দেওয়া, হেলালি স্যার ছিলেন আমাদের সাথে, জাতীয় গণপ্রত্যাশী জোটের যুগ্ম আহ্বায়ক।
ওনারা আরো দাবি দেওয়া, বিভিন্ন বিক্ষিপ্ত বিভিন্ন দাবি দেওয়া উপস্থাপন করেছেন এবং আমি ওনাদেরকে বলেছি যে আমাদের পক্ষে তো আসলে প্রতিদিন আসলে অধিদপ্তর আসা সম্ভব না, কারিগরি যে সমস্যাগুলো আছে এখানে প্রকৌশলী আবুল বাশার স্যার আছেন এবং প্রকৌশলী মতিউর রহমান স্যার, ওনারা এই বিষয়গুলো দেখবেন। শিক্ষকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো যেগুলো আপনাদের কাছে আসে এগুলো একটু সলভ করে দেওয়ার চেষ্টা করবেন, যেগুলো যৌক্তিক এবং ন্যায্য হয় এগুলোর ব্যাপারে আপনাদেরকে ওনাদেরকে সহযোগিতা করবেন। আমি ওনাদের ওনাকে অনুরোধ করেছি ওখানে। এরপরে ওখান থেকে মানে কালকে এতগুলো জায়গায় গিয়েছি যে একদিনে তিনটা শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা বোর্ডেও গিয়েছিলাম সকালে, পরে প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন, এরপরে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমিক কাউন্সিলের একটা মিটিং ছিল, ওখানে সাড়ে চারটে মিটিং শুরু, চারটায় মিটিং হওয়ার কথা ছিল, আমি গিয়েছি একটু পরে, মানে যেতে পারি নাই সময়ের কারণে, আধা ঘন্টা প্রায় লেট লেটে আমি গিয়েছি ওখানে, সাড়ে আটটা পর্যন্ত মিটিং ছিল। তা আমি কালকে মানে এত অধিদপ্তর ঘুরতে ঘুরতে আসলে দুপুরে খাবার খাওয়ার সুযোগ পাইনি, এবং আমার নেতৃবৃন্দ পরে হয়তো সাড়ে চারটার পরে হয়তো ওনারা খেয়েছেন, কিন্তু এই পর্যন্ত ওনারাও খাবার খেতে পারেননি। আমি মিটিংয়ে ঢুকে যাওয়ার কারণে খাওয়ার সুযোগ হয়নি। রাতে সাড়ে আটটার পরে মিটিং যখন শেষ হয়েছে তারপরে মানে মানে আমি দুপুরের খাবার খেয়েছি সাড়ে আটটার সময়। কিচ্ছু করার নাই আসলে, মনে হয় নিজের উপর মানে এগুলো নিজে এখন সহ্য করতেই হবে, কিছু করার নাই। আমার একটা অবস্থান তৈরি হয়েছে এখন, সবাই ফোন করে, সবাই সমস্যা একটু জানাই, তো একটু চেষ্টা করি মানুষের জন্য কাজ করার জন্য। আমার কাছে কাজ করতে ভালো লাগে, কিন্তু আসলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি পরিশ্রম। এটা মানে কল্পনা, আপনারা কল্পনা করতে পারবেন না যে পরিমাণ পরিশ্রম আমার মানে আমার উপর দিয়ে যায়। দখল, আমি এর আগের দিন মাহফিল ছিল আপনার ঈশ্বরগঞ্জে, ওখান থেকে আড়াইটায় আসছি, আড়াইটা শুইতে শুইতে তিনটা, এক ঘন্টা ঘুমিয়েছি, চারটায় আবার ঘুম থেকে উঠছি। এই এক ঘন্টা ঘুমিয়ে কালকে সারাদিন সার্ভিস দিয়েছি। তো চেষ্টা করছি আপনাদের দোয়ায় হয়তো আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, হয়তো রাখবেন। তো আমরা এখন যে কাজটা শুরু করেছি আমাদের পে স্কেলের বিষয়টা, এটা কিন্তু একবার জিমিয়ে পড়ছিল, আপনারা জানেন পে স্কেলের বিষয়টা কিন্তু জিমিয়ে পড়ছিল এই কারণে যে সচিবালয় যে আন্দোলনটি হয়েছিল আপনার সচিবালয় ভাতার দাবিতে, এই আন্দোলনটির পরে আপনার ওখানে তারা শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা মহোদয়কে প্রায় ছয় ঘন্টা আটকে রেখেছিল। এটার কারণে কিন্তু চোদ্দ জন কর্মচারীকে বহিষ্কার করা হয়েছে তাদেরকে, এবং তারা কিন্তু এখন জেলে আছেন। এটার কারণে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, কেউ মুখ খুলতে চাচ্ছিল না। তো আমাকে কর্মচারী কর্মচারীদের সরকারি কর্মচারীদের নেতৃবৃন্দ আমাকে বললেন যে স্যার আপনি একটু দায়িত্ব নেন, নিয়ে এই আন্দোলনটা একটু চাঙ্গা করেন, এই মুহূর্তে সবাই একটু ভয় পাচ্ছে, কাজ করতে চাচ্ছে না। তা আমি আসলে সেই জায়গা থেকে মনে করলাম যে এখানে প্রায় পঁচিশ লক্ষ মানুষ জড়িত, যদি এখানে একটু কাজ করার সুযোগ হয় এবং যদি আহ যদি ইয়ে হয়, এখানে যদি আমাদের একটু চেষ্টার ফলে যদি পে স্কেলের প্রজ্ঞাপনটা হয়, তাহলে এখানে পঁচিশ লক্ষ পরিবার মানে কোটি কোটি মানুষ উপকৃত হবে। সেই জায়গা থেকে কিন্তু আমরা গতকালকে সংবাদ সম্মেলন আমরা করেছি এবং আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনবরত লেখালেখি করছি, এখন লাইভ করছি। নেতৃবৃন্দকে বলবো আপনারা এটাকে আপনারা এটাকে একেবারেই সবচেয়ে বেশি লেখালেখি করবেন এখন পে স্কেলটা বিষয়টা নিয়ে, যেহেতু এখন দেখবেন মিডিয়াতে আলহামদুলিল্লাহ আমরা আন্দোলন কর্মসূচি ঘোষণা দেওয়ার পর থেকে এখন কিন্তু মিডিয়াতে ব্যাপকভাবে এটা নিয়ে লেখালেখি হচ্ছে, প্রতিনিয়ত এখন রিপোর্ট হচ্ছে। তা আপনারা আমরা সরকারের যে তারা যেভাবে এগিয়ে যাচ্ছে বা আগাচ্ছে পে স্কেল নিয়ে, আমরা এটাকে সাধুবাদ জানাই। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করবো যে এখানে সবাইকে, আপনাদের যারা আছেন সবাইকে বলবো যে আপনাদেরকে কিন্তু প্রস্তুতি নিতে হবে আন্দোলনের, কারণ আন্দোলনের প্রস্তুতি যদি না নেই তাহলে কিন্তু যদি এটা মানে না হয় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি ক্ষতি হবে। এই জন্য আমরা আন্দোলনের প্রস্তুতি এখন থেকে শুরু করব। যদি আপনার দিয়ে দেয় আলহামদুলিল্লাহ আমরা কোনো রকম আন্দোলনে যাবো না, আর যদি না দিই তাহলে আমরা মানববন্ধনটা যাতে সারা দেশে প্রত্যেকটি সদর উপজেলায়, প্রত্যেকটি সদর জেলা সদরে যাতে আমরা করতে পারি, এইভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমি এখন থেকেই শিক্ষক কর্মচারীদেরকে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন এবং যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছে, অর্থাৎ পে স্কেল স্টেক হোল্ডার যারা আছেন, সবাইকে বলবো যে আপনারা পাঁচ তারিখের জন্য প্রস্তুতি নেন এবং এটার জন্য আপনারা কাজ করেন। আর যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করে নিব, আর যদি না হয় তাহলে কিন্তু আমাদেরকে কর্মসূচি পালন করতে হবে। আমার আশা সরকার হয়তো ওইদিকে যাবে না, সরকার হয়তো এটা হয়তো প্রজ্ঞাপন জারির ব্যবস্থা করবে, এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ। আর যদি না হয় তাহলে কিন্তু আমরা আন্দোলনে যাব, এবং আন্দোলনে যাব মিনস আমরা কিন্তু এটা আদায় করার জন্য যা যা করার তাই করবো। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু কর্মবিরতিতে আমরা যেতে পারি। যদি প্রয়োজন হয় আন্দোলন সারা প্রত্যেক জেলা শহরে এবং প্রত্যেক উপজেলায় তো যদি ছড়ানোর প্রয়োজন হয় আমরা কিন্তু এটাও করবো। অর্থাৎ পে স্কেলের প্রজ্ঞাপনের জন্য যা যা করা দরকার আমরা কিন্তু সবই করবো। সুতরাং সরকারের শুভ বুদ্ধির উদয় হোক, সরকার দ্রুত সময় প্রজ্ঞাপন দিক, আমরা যাতে আন্দোলন আমাদের যাতে যেতে না হয়, এটা সরকারের কাছে আমরা অবশ্যই প্রত্যাশা করব। আপনারা আসলে দেখেন আমাদের অনেক বিষয় অনেক বিষয় আমাদের এখানে আছে, আপনারা অনেক অনেক কিছু আপনারা অনেক কিছু লেখালেখি করতেছেন। এই যে মেডিকেল ভাতার ব্যাপারে আপনারা অনেকে লিখছেন যে মেডিকেল ভাতা তাদের এমুক এত হবে, আমাদের এত হবে। দেখেন আমাদের যদি পে যদি পে স্কেলটা হয় তাহলে আমাদের এটার সুফলটা কিন্তু আমরা অনেকভাবে পাবো, অনেকভাবে পাবো ইনশাল্লাহ। কিছু তো বৈষম্য তো আমাদের আছে, আমাদের চাকরিটাই আসলে এমপিভুক্ত বৈষম্যের একটা চাকরি, ওইটা তো আছেই থাকবে। এগুলো দূর করার জন্য দূর করার জন্য আমরা ইয়ে করবো, কিন্তু পে স্কেলটা হওয়া জরুরি। কারণ পে স্কেল হলে আপনি পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া কিন্তু নতুন স্কেল আপনি পাবেন, তাহলে তা আপনার সুবিধা কিন্তু দ্বিগুণ হবে। আপনার পে স্কেল যদি আপনার হয় আপনি কিন্তু উৎসব ভাতা ওই পে স্কেল অনুযায়ী পাবেন, অর্থাৎ এখন যা পাচ্ছেন তার আপনি দ্বিগুণ উৎসব ভাতা পাবেন। আপনার বৈশাখী ভাতা পে স্কেল হইলে এখন যা পাচ্ছেন তার দ্বিগুণ পাবেন, তা প্রায় দ্বিগুণ হয়ে যাবে সকল সুযোগ সুবিধা। সুতরাং পে স্কেল আগে হোক, এরপরে যদি বৈষম্য যেগুলো তৈরি হবে এগুলো নিশ্চয়ই আমরা কাজ করবো, নিশ্চয়ই আমরা কাজ করবো। আমরা তো কাজ করছি, আমরা নিশ্চয়ই কাজ করবো ইনশাল্লাহ। আমাদের শিক্ষকদের নিয়ে আমরা কাজ করছি, শুধু শিক্ষক কেন, আমরা যে কোনো বৈষম্য নিয়ে আমরা জাতীয় গণপ্রত্যাশী জোট সবসময় আমরা সরব আছি, যে কোনো বৈষম্যের বিপক্ষে আমরা কথা বলি এবং এটা আমরা করে যাবো ইনশাল্লাহ। আমার একটা অনুরোধ আপনাদের কাছে থাকবে, নতুন শিক্ষাবর্ষ কিন্তু শুরু হয়েছে, আমরা আমি নিজেই অনেক সময় মানে হতাশ হয়ে পড়ি যে আমরা আসলে আমাদের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করি কিনা। এই বিষয়টা আপনারা আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে কাজ করার ক্ষেত্রে যত আগ্রহ, পড়াশোনা নিয়ে যখন কথা বলি আপনাদের মধ্যে আপনার সেই পরিমাণ আগ্রহ দেখি না, এটা অত্যন্ত দুঃখজনক। আমি সকলকে অনুরোধ করব যে আপনারা সবাই যার যার দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন। আমরা জানুয়ারি মাসে অনেক প্রতিষ্ঠানে আমরা দেখি যে দুইটার পরে ছুটি হয়ে যায়, মানে প্রতিষ্ঠান প্রধান চাইলেও সে মানে এটা কন্টিনিউ করতে পারে না। অনেক জায়গায় দেখা যায় তাকে বিভিন্নভাবে আপনার ফোর্স করে বা আপনার সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনার এই কাজগুলো করে। এগুলো করা ঠিক না। ওয়ার্কিং ডেস্কগুলোতে পুরো সময় আমাদের থাকা উচিত। বই প্রায় প্রায় বই দেওয়া হয়েছে, অল্প কিছু বই বাকি আছে। আমরা সবাই যেন আমাদের ক্লাসগুলো সকাল দশটা থেকে চারটা বা সোয়া চারটা যেটুকু পর্যন্ত শিডিউল করা আছে, আমরা যাতে সবাই পুরোটা সময় আমাদের প্রতিষ্ঠানে থাকি, আমরা যাতে যথাসময় প্রতিষ্ঠানে আসি, যথাসময় প্রতিষ্ঠান থেকে যাতে আমরা বের হই, আমরা যাতে যথাসময় ক্লাসে যাই এবং ক্লাসে যতক্ষণ আমরা থাকি আমরা যাতে সঠিকভাবে যাতে আমরা পাঠদান করি। এই কাজগুলো আমাদেরকে করতে হবে। যদি আমরা না করি তাহলে শুধু দাবি দেওয়া নিয়ে কথা বললে তো হবে না। দাবি দেওয়া নিয়ে যেমন আমরা কাজ করি, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। আপনি যদি সঠিকভাবে পাঠদান না করেন, যে কথাটা আমি সব জায়গায় বলি, তাহলে আপনার বেতন কি হালাল হবে? নিশ্চয়ই হালাল হবে না। আপনাকে সরকার যে দায়িত্ব, আপনার এখানে যে দায়িত্ব অ্যাসাইন করেছে, এখানে যদি আপনি সঠিকভাবে পাঠদান না করেন, আপনার সর্বোচ্চ মেধা দিয়ে যদি আপনি চেষ্টা না করেন, আপনার যেটুকু মেধা আছে এটা দিয়ে চেষ্টা করতে হবে, আপনার যেটুকু যোগ্যতা আছে এটা দিয়ে চেষ্টা করতে হবে। আর আপনি শিক্ষক, আপনার দায়িত্ব পড়ানো, আপনি সর্বোচ্চ মেধা দিয়ে চেষ্টা করতে হবে। একটু স্টাডি করে আসতে পারি আমরা। আমরা কয়জন শিক্ষক স্টাডি করি? একটু নিজেকে নিজে প্রশ্ন করেন তো, কয়জন শিক্ষক পড়াশোনা করে আসে? একজন শিক্ষক যদি পড়াশোনা না করে সে কিভাবে সে মানে যুগোপযোগী আপনার শিক্ষা শিক্ষার্থীকে দিতে পারবে? পারবে না, কোনোভাবে সম্ভব না। আপনাকে বর্তমান জগৎ সম্পর্কে পত্রিকা পড়তে হবে, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ থাকতে হবে, বিশ্ব বিশ্ব রাজনীতি সম্পর্কে, বিশ্ব অর্থনীতি, সমাজ ব্যবস্থা সবগুলো সম্পর্কে জানতে হবে। বিশেষ করে আপনি যেই বিষয় পড়ান ওই বিষয়ে পড়াশোনা করে আপনাকে আসতে হবে। প্রত্যেকটা বিষয়ের জন্য কমপক্ষে তো দশ পনেরো মিনিট বিশ মিনিট পড়াশোনা করা দরকার। আপনি যদি পড়াশোনা করে আপনি যখন শ্রেণী শ্রেণীকক্ষে যাবেন এবং ওখানে আপনি আগে থেকে একটা প্রস্তুতি নিয়ে যাবেন, তখন শিক্ষার্থীরা খুব সহজে আপনার কাছ থেকে এই পাঠটা আপনি তারা ক্যাচ করতে পারবে। আর আপনি প্রস্তুতি ছাড়া হঠাৎ করে ক্লাসে ঢুকে গেলে তাহলে কিন্তু শিক্ষার্থীরা ওইভাবে আপনার ক্লাস এনজয় করবে না। তো এই জন্য জাহিদ খন্দকার, আপনি বারবার একই পোস্ট করছেন কেন? এটা তো আসলে উচিত না। আপনাদের পঁচাত্তর পার্সেন্টের বিষয়ে এইটা কেন, এটার বাইরে আরো অনেক বিষয় আছে। এখন এখন সব বিষয় যদি একসাথে ফোকাসে আনি তাহলে তো আমাদের আমাদের পে স্কেলে হবে না। এটা আমরা জানি না আমাদের কত বিষয় আছে, বৈষম্য তো শেষ নাই আমাদের। তো এখন মূল আমাদের দেখতে হবে যে কোন জিনিসটা বাস্তবায়ন হলে আমরা বেশি উপকৃত হব। এটা আমাদেরকে দেখতে হবে যে কোন জিনিসটা বাস্তবায়ন হলে আমাদের সবচেয়ে বেশি আমাদের উপকার হবে, এটাই আমরা চিন্তা করছি। তো আমি যেটা বলছিলাম যে পড়াশোনার যে বিষয়টা, আমরা সবাই একটু চেষ্টা করি আমাদের যে সময়টা আছে আমরা যাতে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান বান্ধব হয় সবাই, আমরা যাতে আমাদের মেধা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করি বাচ্চাদেরকে মানে মানুষ করার জন্য। না হলে কিন্তু আপনার বেতন কিন্তু হালাল হবে না।
তো সুতরাং আপনার হালাল বেতন খাইতে হলে আপনাকে কিন্তু আপনার সর্বোচ্চ মেধা দিয়ে চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে মানুষ করার জন্য। অনেকের মধ্যে প্রাইভেটের রোগ আছে, যারা কষ্ট পাইলে আমার কিছু করার নেই, এটাই সত্য কথা। প্রাইভেটের রোগ আছে, বাচ্চারা যদি আপনার কাছে প্রাইভেট না পড়ে আপনি তাকে নাম্বার কম দেন, আপনি তাকে বিশেষ সাজেশন দেন না। এগুলোকে এগুলো থেকে বের হয়ে আসতে হবে, এগুলো থেকে বের হতে হবে। যদি বের হতে না পারি আমরা, তাহলে আমাদের যে মানে এখন যে কোয়ালিটি এডুকেশন, এটা আমরা এনশিওর করতে পারবো না। আমাকে অনেকে বলেন মন্ত্রণালয় বলে, আমাদের মাদ্রাসা অধিদপ্তর ডিজি যিনি, তিনি যখন মাদ্রাসায় যেদিন জয়েন করেছে, তিনি আমাকে বলছেন পড়াশোনা তো এখন শ্রেণীকক্ষে নাই, এখন পড়াশোনা হচ্ছে প্রাইভেটের মধ্যে। এই কথাগুলো আমাদেরকে শুনতে হয়। আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে আমরা কথা বলি, মন্ত্রণালয়ে কথা বলি, বিভিন্ন অধিদপ্তরে, কিন্তু তাদের কাছ থেকে অনেক কথাবার্তা আমাদের শুনতে হয় এগুলো। তো আমরা যাতে এগুলো না শুনি, ওনারা যাতে ইতিবাচক মানে কথাবার্তা বলে আমাদের ব্যাপারে যে না, আমাদের শিক্ষকরা খুবই ডেডিকেটেড, শ্রেণীকক্ষে তারা পাঠদান করছে। এই যে প্রাইভেটের যে মনে করেন প্রাইভেটের যে বিষয়টা, আপনি প্রাইভেট পড়ান, আমাদের যে বেতন এগুলো তো আসলে এটুকু দিয়ে আসলে জীবনযাপন করা খুব কঠিন। যারা যাদের প্রাইভেট পড়ার যে সাবজেক্টের চাহিদা আছে আপনারা পড়াবেন, কিন্তু কোনো অবস্থাতে শিক্ষার্থীদের যে হক আছে শ্রেণীকক্ষে, এটা কিন্তু কোনোভাবে আপনি তাদেরকে বঞ্চিত করতে পারেন না। এটা করলে হয়তো আপনি দুনিয়ার দুনিয়াতে হয়তো আপনি বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে অথবা ফাঁকি দিয়ে হয়তো আপনি ছাড় পাবেন, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে, আপনার স্রষ্টার কাছে কি জবাব আপনি দিবেন? পারবেন না। যেন সবাইকে অনুরোধ করবো, আপনারা যদি সুন্দরভাবে নিজেদের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করেন এবং যদি আপনারা সঠিকভাবে শিক্ষার্থীদেরকে গড়ে তোলেন, তাহলে আল্লাহর রহমতও ইনশাআল্লাহ আমাদের উপর নাজিল হবে এবং আমরা আপনাদের দাবি দেওয়া নিয়ে কাজ করতে আরো বেশি উৎসাহ বোধ করবো। বছরের প্রথম আমি সবাইকে অনুরোধ করবো, আসুন আমরা সবাই যার যার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি। দেশ আমার, আপনার, সবার, আমরা যারা চাকরি করছি, শিক্ষকতা করছি, আমাদের পরিবারের দায়িত্ব তো রাষ্ট্র নিয়েছে, কম হোক বেশি হোক রাষ্ট্র তো আমাদের দায়িত্ব নিয়েছে। আমরা তো এই চাকরি করি, আমাদের পরিবারের খাবার মানে খাবারের ব্যবস্থা করি, তো আমাদের দায়িত্ব তো রাষ্ট্র নিয়েছে। তো আমাদের তো রাষ্ট্রের যে সন্তান যারা আছে, আমাদের সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম, তাদের দায়িত্ব নেওয়া দরকার। বিশেষ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তারা যদি ভালো মানুষ না হয়, তারা যদি মেধাবী না হয়, তাহলে আগামী আগামী দিনে দেশ কার হাতে তুলে দিবেন আপনারা? এই জন্য আমাদের সন্তানদেরকে ভালোভাবে আমাদের যতটুকু আমাদের মেধা আছে, এই মেধা দিয়ে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। আমরা।